আমি বাহানা খুঁজেছি, নানান বাহানা বানিয়ে তোমার কাছে পাওয়ার সুকৌশলী সুড়ঙ্গ পথ বানিয়ে নেব টেকনাফ থেকে তেঁতুলিয়া, কিংবা যেখানে আকাশ নেমে যায় মাটিতে। গণিতের সরল অঙ্ক বোঝার বাহানা বানাতে পারি, প্রয়োজনে অপ্রয়োজনীয় না বোঝার ভান করে আসতে পারি তোমার কাছে। ইচ্ছে করে খক খক শব্দ করে তোমায় বিরক্ত করতে পারি। এই বিরক্তি যখন তোমার অভ্যস্ততায় চলে আসবে, তখন না হয় বিজ্ঞানের নতুন করে কোনো এক পাঠ পড়ে নেব। আমি হাজার অজুহাতে তোমার কাছে আসতে চাইব। তোমার কাছে যে লুকিয়ে আছে বেঁচে থাকার গুপ্তধন, ক্লান্তি শেষে ঘরে ফেরার জ্যামহীন শান্ত রাজপথ। আমি বাহানা করছি।